প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব জমি পরিমাপের সহজ পদ্ধতি। যদি আপনার একটা জমি থাকে যে জমিটার দুইটা বাহু সমান, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহু আর এই বাহু যদি সমান থাকে, তাহলে সেই জমির ক্ষেত্রফল আমরা খুব সহজেই পরিমাপ করতে পারি বা সেখানে কত শতাংশ জমি আছে আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। তো ধরি আমাদের একটা জমি আছে, যেই জমির এই বাহুটার দৈর্ঘ্য একশো ফুট আর এই বাহুটার দৈর্ঘ্য একশো তেতাল্লিশ দশমিক সাত ফুট। যেহেতু এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহু আর এই বাহু সমান, সুতরাং এই দুইটা লেখার দরকার নাই। এরকম একটা জমি থাকলে সেই জমিটার ক্ষেত্রফল কত হবে? সেই জমিটার ক্ষেত্রফল হবে এই দুইটা বাহুর গুণফল, একশো গুণ এই বাহু একশো তেতাল্লিশ দশমিক সাত বর্গ ফুট। যেহেতু দুইটা গুণ হচ্ছে সেহেতু বর্গ ফুট। তাহলে এই দুইটা গুণ করলে আমাদের গুণফল আসবে চোদ্দ হাজার তিনশো সত্তর বর্গ ফুট। এখন আমাদের যেটা দরকার যে এখানে কত শতাংশ বা কত কাঠা বা কত বিঘা বা কত একর বা কত হেক্টর জমি আছে সেটা এখন আমরা নির্ণয় করব। সেটা নির্ণয় করার জন্য আমাদের এই ডান পাশের এই বক্সটা মনে রাখতে হবে। এক শতক সমান কত বর্গ ফুট, এক কাঠা সমান কত শতক, এক বিঘা সমান কত শতক, এক বিঘা সমান কত কাঠা, এক একর, এক বিঘা সমান কত শতক, এক একর সমান কত বিঘা, এক হেক্টর সমান কত একর। যেহেতু দেওয়া আছে এখানে যে আমাদের এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, তো আমাদের যে ক্ষেত্রফল বের হয়েছে এই ক্ষেত্রফলকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট দিয়ে ভাগ দিই তাহলে এখানে কত শতাংশ জায়গা আছে সেটা বের হয়ে যাবে। তো আমাদের ক্ষেত্রফল কত? চোদ্দ হাজার তিনশো সত্তর ভাগ আমাদের এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান ভাগ করলে আমাদের আসবে বত্রিশ দশমিক নয় আট আট শতাংশ। যেহেতু বত্রিশের পরে নয় রয়েছে, তারপরে আবার আট রয়েছে, সেটা এটাকে আমরা ধরতে পারি প্রায় তেত্রিশ শতাংশ।
তার মানে এখানে আমাদের জায়গা আছে তেত্রিশ শতাংশ জায়গা। যদি দুইটা বাহু সমান হয় আর একটা বাহু দৈর্ঘ্য একশো আর একটা বাহু দৈর্ঘ্য একশো তেতাল্লিশ দশমিক সাত ফুট হয়, তাহলে এখানে তেত্রিশ শতাংশ জায়গা আছে। তো এখন আমাদের কয় কাঠা জায়গা আছে? তা আমরা জানি এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতক। তাহলে আমাদের এই শতাংশকে, এই ক্ষেত্রফল তেত্রিশ শতাংশকে আমরা যদি এক দশমিক ছয় পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে কয় কাঠা জমি আছে সেটা বের হয়ে যাবে। তো আমাদের তেত্রিশ শতাংশ ভাগ এক দশমিক ছয় পাঁচ সমান তেত্রিশকে এক দশমিক ছয় পাঁচ দিয়ে ভাগ দিলে আসবে বিশ কাঠা। তার মানে এখানে আমাদের তেত্রিশ শতাংশ বা বিশ কাঠা জমি আছে। এবার এখানে তাহলে কয় বিঘা জমি আছে? তো বিঘার ক্ষেত্রে দেখি আমরা, বিঘার ক্ষেত্রে দুইটা নিয়ম, একটা হচ্ছে এক বিঘা সমান তেত্রিশ শতক আর একটা আছে এক বিঘা সমান বিশ কাঠা। তো আমাদের এই শতাংশকে যদি আমরা তেত্রিশ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এক বিঘা বের হবে, আবার এই বিশ কাঠাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ দিই তাহলেও আমাদের এক বিঘা বের হবে। তো আমরা কাঠাকে কাঠা দিয়ে ভাগ দিই, আমাদের এখানে আমাদের জমি আছে বিশ কাঠা আর এক বিঘা সমান বিশ কাঠা, তাহলে সমান এক, তাহলে এখানে এক বিঘা জমি আছে। তদ্রূপ এখানে কত একর জমি আছে? আমরা জানি এক একর সমান একশো শতাংশ বা একশো শতক, আবার এক একর সমান তিন দশমিক শূন্য তিন বিঘা। তো আমরা যদি এই তেত্রিশ শতাংশকে একশো দিয়ে ভাগ দিই তাহলেও আমাদের একর বের হবে, আবার এই এক বিঘাকে যদি আমরা তিন দশমিক শূন্য তিন বিঘা দিয়ে ভাগ দিই তবুও আমাদের একর বের হবে। তো আমরা বিঘাকে ভাগ দিই, তাহলে আমাদের জমি আছে এখানে এক বিঘা ভাগ এক একর সমান তিন দশমিক শূন্য তিন বিঘা, তাহলে আমাদের একর হবে, এককে যদি আমরা তিন দশমিক শূন্য তিন দিয়ে ভাগ দিই তাহলে শূন্য দশমিক তিন তিন একর। তদ্রূপ এখানে কত হেক্টর আছে? হেক্টর কত হেক্টর জমি আছে? সেক্ষেত্রে হেক্টরকে আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক হেক্টর সমান দুই দশমিক চার সাত একর। তাহলে আমাদের এই একরটাকে যদি আমরা এই একর দিয়ে ভাগ দিই তাহলে কত হেক্টর জমি আছে বের হয়ে যাবে শূন্য দশমিক তিন তিন ভাগ দুই দশমিক চার সাত সমান শূন্য দশমিক এক এক পাঁচ হেক্টর।
জমি এখানে আছে। তো আমাদের জমি নির্ণয়ের ক্ষেত্রে এটা আমাদের মাথায় রাখতে হবে। এই যে ডান পাশের যে বক্সটা আছে, এই বক্সটা আমাদের মাথায় রাখতে হবে। এক শতক সমান কত বর্গ ফুট, এক শতক সমান কত শতক, এবং বাদবাকি যে এককগুলো আছে এই এককগুলো মাথায় রেখে আমাদেরকে জমি পরিমাপ করতে হবে। এই জমির পরিমাপটা শুধুমাত্র এই যে দুই বাহু যদি সমান হয় সেক্ষেত্রে প্রযোজ্য, যদি দুই বাহু অসমান হয় তাহলে এখানে কত শতাংশ জমি আছে সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, এক হেক্টর সমান দুই দশমিক চার সাত একর, আবার এক হেক্টর সমান দুশো সাতচল্লিশ শতক। তো আমরা এই যে তেত্রিশ শতাংশকে যদি দুশো সাতচল্লিশ শতক দিয়ে ভাগ দিই, তাও এখানে আমাদের উত্তর আসবে শূন্য দশমিক এক পাঁচ পাঁচ হেক্টর। তো এই ছিল মোটামুটি আমাদের সহজ একটা হিসাব। এখানে আমি একশো তেতাল্লিশ আর একশো ধরেছি এটা বোঝানোর জন্য যে আমাদের এখানে যদি একশো বা একশো তেতাল্লিশ ফুট একটা জমি থাকে সেটা মোটামুটি তেত্রিশ শতাংশ জমি বা বিশ কাঠা জমি বা এক বিঘা জমি বা শূন্য দশমিক তিন তিন একর জমি অথবা শূন্য দশমিক এক এক পাঁচ হেক্টর জমি। এই ছিল মোটামুটি যদি দুইটি বাহু সমান হয় সেই জমিটার নির্ণয় পদ্ধতি। আমরা পরবর্তী ভিডিওতে যদি দুইটি বাহু অসমান হয় একটা চারকোনা বিশিষ্ট জমির, তাহলে কিভাবে নির্ণয় করব সেটা দেখব। যদি আপনার জমির আয়তন নির্ণয় সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, যত দ্রুত সম্ভব উত্তর দেব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিওতে আমরা দুইটি বাহু অসমান বাহু বিশিষ্ট জমির বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।